সবাই নেশাখোর, কারণ তারা এক অজানা কারণে এই অস্তিত্বে। রাস্তার পথশিশু ড্যান্ডিতে নিচ্ছে নিঃশ্বাস। ওকে মন্দ বলার আগে ভাবো একবার, তাকে কি দিতে পেরেছে তার বাবা মা, এই সমাজ একটুখানি আশ্বাস? ওর ক্ষুধা লাগে, ওর রয়েছে জন্মানোর ট্রমা, ওটা ভুলতেই তার লাগে ড্যান্ডি। কেউ এমনি এমনি নেশা করে না, যেমন তুমি নীতির লেবাস পরে যাও পানশালে, কারণ তুমিও পথশিশু জন্মানোর পীড়ায় আক্রান্ত, তবে নৈতিকভাবে। কোনো এক মায়ার টানে তুমি সংসারে ফেসে গেছ, এখন চাই তা থেকে তোমার নিস্তার। তোমার অফিসে রয়েছে পিএ, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, বেশ সুন্দর তার ফিগার, কিন্তু বাসায় তোমার দুই বাচ্চার মা, ফিকে হয়ে এসেছে তার লাবণ্য, ঝুলে গেছে স্তন। কে বড়, তোমার নৈতিকতা নাকি অজানা বর্বর কামনা? তোমার শরীরে হেরোইন প্রবাহিত হয় যখন তুমি দেখো তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের নড়ে ওঠা স্ফীত বুক। তোমার লেবাস খুলে বেরিয়ে আসতে চায় স্ফীত স্ট্রিম রোলার, কিন্তু তুমি পারো না। তুমি তাই যাও পানশালে লুকিয়ে লুকিয়ে নেশাতুর হতে ড্যান্ডিখোর পথশিশুর মতো। তুমিও তার মতো ভুলতে চাও এই দ্বান্দ্বিক যন্ত্রণা। তোমার অ্যাসিস্ট্যান্টও রোজ সাজুগুজু করে আসে, মিষ্টি মিষ্টি কথা বলে অর্থকড়ির আশায়। তার স্ফীত বুক হলো মধুচাক, যাতে হারিয়ে যায় তোমার মতো নেশাতুর লোকেরা। অ্যাসিস্ট্যান্ট রমণীরও রয়েছে জন্মানোর বেদনা, যা তুমি জানো না, কারণ তুমি নেশাতুর তার দুই বুকের মাঝখানে। তোমার অ্যাসিস্ট্যান্টের মা সাইকোপ্যাথিতে আক্রান্ত, ছোটকাল থেকে সামলে এসেছে তার মাকে। যেই মা তাকে জন্ম দিয়েছে তার আদর তো সে পেলই না, উল্টো আদর দিতে হয় তাকে। তাই তোমার অ্যাসিস্ট্যান্টের ঘাড়ে রয়েছে সংসারের বোঝা, তাই স্ফীত বুকই তার সম্বল। কেননা সে জানে এই সমাজের মানদণ্ডে কিভাবে তোমাকে ডিল করে আদায় করে নেওয়া যায় কাঁচা টাকা। তাই তোমার অ্যাসিস্ট্যান্ট মধুচাকের ব্যবসা করে টাকার গন্ধে ভুলে থাকতে চায় তার মাকে। তোমার স্ত্রীকেও নেশাহীন ভেবো না, সে দেখে ফেলেছে তোমার শার্টে লেগে থাকা ওই ডাইনির চুল, তবু সে কিছু বলে না, কারণ তোমার আছে টাকা আর তার নেই সাহস। তাই সে স্বামীর ভক্তিতে মশগুল, কিন্তু অন্তরে তারও রয়েছে জ্বালা, দ্বন্দ্ব। তোমায় সে এটা বলতে পারে না। নির্ভরশীল নারীর যে কোনো উপায় নেই, তাই তোমায় ভক্তি ও আর্থিক নিরাপত্তাই তার সব। মাঝে মাঝে সে সন্তান পিটিয়ে নেশা করে, কারণ তোমাকে পিটাতে পারে না।
তুমি তার স্বামী, তোমার পায়ের নিচে তার বেহেশত। যদি বেহেশত হাতছাড়া হয়ে যায়? বাস্তবতা এই অস্তিত্ব ভুলতে আমরা সবাই নেশা করি। আমরা নেশাখোর, কেননা আমরা জানি না কেন আমরা এখানে, কেন আমাদের এখানে আনা হলো, কোন উদ্দেশ্যে আমাদের আনা হলো। কারো একাকিত্বের সঙ্গী, বোর্ডম থেকে মুক্তি কিংবা সামাজিকতার চাপেই কি আমরা আজ এই নরকে একসাথে নেশা করছি অস্তিত্ব ভুলতে? এর শুরুটা কে করেছিল আমরা জানি না, তবে জানলেও আমরা তাকে ক্ষমা করতে পারবো না। কেমন হয় যদি আমরা আমাদেরকে ক্ষমা করে দিই? তাহলে হয়তো ধ্বংস হয়ে যাবে আমাদের সমগ্র অস্তিত্ব, হবে না কোনো পুনর্জন্ম, এমনকি কোনো জন্মও। জন্ম না হলে মৃত্যু কোথায়? আমরা মিশে রইব এক রহস্যময় অমরতায়।